আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি বিচি ছাড়াই টক ঝাল মিষ্টি আচার বানাবো জলপাই দিয়ে। আমি জলপাই ধুয়ে নিয়েছি, পানি একটু শুকিয়ে নিয়েছি, টুসি দিয়ে মুছে জলপাই কেটে নিচ্ছি। মাঝে একটা বাঘ দিয়ে দিচ্ছি। বিচির থেকে আমি জলপাই পুরোপুরি ছাড়িয়ে নিয়েছি। বাটিতে তুলে নিলে আমি জলপাইগুলো কেটে। এবারে মশলাটা তৈরি করার জন্য তিনটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি আস্ত, সামান্য একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া আস্ত। ধনিয়াটাও কিছুক্ষণ ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন। চুলা কম তাপে রেখে ভেজে নিতে হবে, তাহলে মশলাটা কালার ভালো থাকবে, পুড়ে কালো হয়ে যাবে না। মশলাটা আমি মুচমুচে করে ভেজে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। কড়াইতে আমি দুই চামচ তেল নিয়ে নিচ্ছি, সরিষার তেল। দিয়ে দিচ্ছি রসুন। রসুন কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ, শুকনো মরিচ একটু ভাগ দিয়ে দিয়ে দিলাম। রসুন আর কাঁচা শুকনো মরিচ আমি কিছুক্ষণ ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচের মুখটা একটু কেটে দিয়ে কেটে দিয়েছি সামান্য। কাঁচামরিচ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ মৌরি বা মিষ্টি জিরা আর রান্নার জিরা এক চিমটি পরিমাণ। চুলা কম তাপে রেখে আমি ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি জলপাই, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি রং অনুযায়ী হলুদ, স্বাদ অনুযায়ী মরিচ গুঁড়ো দিচ্ছি। যেহেতু আমি টক ঝাল মিষ্টি আচার বানাবো তাই স্বাদ অনুযায়ী মরিচ দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা কুচি, এক টেবিল চামচ সরিষা বেটে নিয়েছি আমি, দিয়ে দিচ্ছি। আপনারা কাসুন্দিও ব্যবহার করতে পারবেন, তবে সরিষা বেটে দিলেই ভালো হবে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলো কম তাপে রেখে আচারটা তৈরি করতে হবে, তাহলে ভালো হবে। ধাপে ধাপে মশলাও দিয়ে দেবো আর জলপাই থেকে পানিটাও শুকিয়ে যাবে আর আচারটা তৈরি হয়ে যাবে। আমি আরও এক চামচ তেল দিয়ে দিলাম। এবার আমি অর্ধেকটা সেই গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, বাকিটা আমি নামানোর আগে ছিটিয়ে দিয়ে নামিয়ে নেবো আচারটা। আমি এক টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ পর পর এভাবে আচারটা নেড়ে চেড়েই তৈরি করে নিতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি চুলার তাপ কম তাপে রেখেই আমি আচারটা তৈরি করে নিচ্ছি। আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে, তাহলে তলাতে লেগে না যায়, তলাতেও লেগে যাবে না, আবার জলপাই থেকে পানিটাও শুকিয়ে যাবে। নেড়ে চেড়ে নিলাম। এবার আমি আচারের স্বাদ দেখে নেব। আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আমি চিনি দিয়ে আবার আচার আচারটা নেড়ে চেড়ে নিলাম। আর জলপাই অনেক সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, আর আচার থেকে অনেক সুন্দর ঘ্রাণও বের হয়েছে। আর আমি স্বাদ দেখে দিলাম, অনেক সুন্দর মজা হয়েছে আচার। এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন দিয়ে চুলা হিটটা পুরোপুরি আমি লোতে রেখে দিলাম। হালকাভাবে একটু নেড়ে দিচ্ছি। চুলা আমি পুরোপুরি লোতে রেখে দিলাম। কিছুক্ষণ পর পর একটু হাত দিয়ে এইভাবে ধুলে দিলেই হবে। এইভাবে আমি কিছুক্ষণ পরেই নামিয়ে নেব। আচারটা পানি শুকিয়ে এরকম তেল তেল হবে, তখনই নামিয়ে নিতে হবে। আমি হালকাভাবে একটু নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন জলপাই থেকে পুরোপুরি পানি শুকিয়ে গিয়েছে আর তেলও কিন্তু ভেসে উঠছে। এবার আমি চুলা বন্ধ করে নামিয়ে নেব। আমি আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য আচার নামিয়ে নিয়েছি। আচার যখন পুরোপুরি ঠান্ডা হবে তখন শুকনা কাচের বয়মে আচার রেখে বাইরে রেখেও অনেকদিন খেতে পারবেন, নর্মাল ফ্রিজে রেখেও অনেকদিন খেতে পারবেন। আমি আপনাদের দেখিয়ে দিলাম, দেখেন কতটা সুন্দর নরম হয়ে গিয়েছে জলপাই। হয়ে গেল আটি ছাড়াই জলপাই টক ঝাল মিষ্টি আচার। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।